যে আমলটা করেছে সেটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। সবাই আবার বলে সুবহানাল্লাহ। যারা আজকে ফজরের নামাজ মসজিদে এসে জামাত সহকারে আদায় করেছে এবং জুমার নামাজের আদায় করার জন্য মসজিদে এসেছে, মনে করতে হবে ফজরের নামাজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। এখন এমন একটা সময়, আসলে ইচ্ছা করলেই ইমানের মধ্যে থাকা যায় না, ইচ্ছা করলেই মানুষ আমলে থাকতে পারে না। বিভিন্ন শয়তানের ধোকায় পড়ে দুনিয়ার মায়া জালে আটকে যে আমরা আখিরাতকে ভুলে যাই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগেই এই সমস্ত ফিতনার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে এই ফিতনাগুলো আসবে, এই পরীক্ষাগুলো আসবে, এগুলো থেকে তোমাদের বেঁচে থাকতে হবে। ফিতনা আসবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং যা বলেছেন এটা কিয়ামতের আগ পর্যন্ত অবশ্যই অবশ্যই ঘটবে এবং ঘটতেছে, ঘটবেই। এই ফিতনা, আগত ফিতনা থেকে রক্ষা করাই হচ্ছে মুমিনদের কাজ। যে শুধু ফিতনা সম্পর্কে জানলো, নিজেকে বাঁচালো না, এমন যাতে না হয়। সতর্ক করা হয়েছে, সতর্কতা অবলম্বন করতে হবে, নিজেকে বাঁচাতে হবে। বলল যে অমুক জায়গার মধ্যে আগুন আছে, আপনি জানেন, জানা সত্ত্বেও আগুনে ঝাঁপ দিলে তো শরীর পুড়িয়েই যাবে। এই জন্য নিজেও আমল করতে হবে, আমার মুসলিম ভাইকেও আমলের মধ্যে আনতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু, যখন গায়ক এবং গানবাদ্য পৃথিবীর মধ্যে যখন ব্যাপক হারে যখন প্রচলন যখন ঘটবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া শুরিবাতিল খুমুর, এবং ব্যাপক হারে মদ পান করা হবে। ওয়া লা'আনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, এবং বর্তমান যুগের জাতি উম্মত পূর্ববর্তী জাতিদের অভিশাপ দিতে থাকবে। মনে করবে যে হ্যাঁ হ্যাঁ, তারা অনেক খারাপ ছিল, তারা যদি এই কাজটা যদি না করতো তাহলে আমরা এই কাজটা করতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালইয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, তখন তোমরা অপেক্ষা করো লাল ঝোড়ো হাওয়া, ঘূর্ণিঝড়, ধূলিঝড়, ওয়া জালজালাতান এবং ভূমিকম্প, ওয়া খাসফান ওয়া কাসফান এবং চেহারা বিকৃতি, পাথর বৃষ্টি, এইরকম বিষয়বস্তু তোমরা কি করো, অপেক্ষা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে কানিযামিল বালিল কুতিআ সিলকুহু ফাতাতাবা, আর এই ফিতনাগুলো এমন ভাবে আসবে যখন একটা সুতার মালা যখন ছেঁড়া হয় তখন একটার পর একটা দানা যেভাবে আসতে থাকে, শেষ জামানা ফিতনা একটার পর একটা ফিতনা আসতেই থাকবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসবে, আসতেই থাকবে। এখন মানুষ যখন অন্যায় কাজ করে একবার, দুইবার, তিনবার, আল্লাহ তাআলা তাকে সুযোগ দেয় ভালো হওয়ার জন্য। তারপরও সে যদি ভালো না হয়, করতেই থাকে, করতেই থাকে, সীমা লঙ্ঘন করতে থাকে, তখন আল্লাহ তাআলা তাকে ছাড় দেন না, কাউকে ছাড় দিবেন না। এটাই আল্লাহ তাআলার বাস্তব। আল্লাহ তাআলা একটু হালকা ছাড় দেন, ঢিল দেন, দেখেন বান্দা তওবা করে কিনা, বান্দা আমার পথে ফিরে আসে কিনা, এটা আল্লাহ তাআলা দেখেন। কিন্তু আমাদের চিরশত্রু শয়তান, সে তো আমাদের পিছনে লেগেই আছে। সে তো আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করলো। কি চ্যালেঞ্জ করলো? লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করেছে, হে আল্লাহ, তোমার বান্দা যখন নেক কাজের যখন অগ্রসর হবে তখন আমি রাস্তার মধ্যে উত পেতে বসে থাকব তাকে ধোঁকা দেওয়ার জন্য। কারণ শয়তান জানে আদমের কারণে, আদম সন্তানের কারণে আমাকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছে, এবং যেই শয়তানের অনুসরণ অনুকরণ করে সে জাহান্নামবাসী হয়ে যাবে, তখন জাহান্নামের মধ্যে যেয়েও সে শয়তানকে গালিগালাজ করবে, বলবে এই শয়তানের কথা মতো তো আমরা দুনিয়াতে চলছিলাম, এখন চলো আমরা ওই শয়তানের কাছে, ইবলিসের কাছে আমরা যাই, তার কাছে যাই বলি, দুনিয়াতে যেহেতু তোমার কথা মতো চলেছি, তোমার কথা মান্য করেছি, এখন তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো, আর গালিগালাজ করো। তখন শয়তান কি বলবে? ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, তোমরা আমাকে গালি দিও না, বরং তোমরা নিজেরাই নিজেদেরকে গালি দাও। আমি তো তোমাদেরকে ঘাড় ধরে নিষেধ করি না, এই তুমি নামাজে যেতে পারবে না। আমি তো শুধু তোমাদের মনের মধ্যে শুধু অল্প কিছু ওয়াসওয়াসা দিয়েছি, কুমন্ত্রণা দিয়েছি, সুতরাং তোমরা আমাকে গালি দিও না, বরং নিজেরাই নিজেদেরকে গালি দাও।
এরপরে আবার দুনিয়াতে দেখা যায় নেতার অনুসরণ করে, আতানা সাদাতানা ওয়া কুবারানা, সূরা আহজাবের মধ্যে আছে 23 পারার 6 নম্বর পৃষ্ঠার মধ্যে, যে আতানা সাদাতানা, যে আমরা আমাদের পৃথিবীতে নেতার অনুসরণ করলাম। নেতা কয়জন হয়? কথা কয় না, নেতা কয়জন হয়? একজন। আতানা সাদাতানা ওয়া কুবারানা, কাবীর মানে হচ্ছে বড়, আমরা বড়দের অনুসরণ করলাম। বড় ভাই কয় না, আমার তো বড় ভাই আছে। আতানা সাদাতানা ওয়া কুবারানা, এই পৃথিবীতে যাদের পাপিষ্ঠ নেতা যারা অনুসরণ করবে, বড় লিডারদের যারা অনুসরণ অনুকরণ করবে, কিয়ামতের দিন তারাই, এই সমস্ত নেতারাই তখন তাদেরকে ধ্বংসের জন্য অভিশাপ দিতে থাকবে। আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা, তখন তারাই কি করবে? তাদেরকে পথহারা করবে। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, তখন তারা বলবে, হে আমাদের প্রভু, তাদেরকে তুমি ডাবল শাস্তি দাও। ওয়ালআনহুম লা'নান কাবীরা, এবং তাদের প্রতি তুমি বড় অভিশাপ দিতে থাকো। তখন তারা এই কথাটা বলবে। তো এই জন্য কোন ধরনের নেতা মানুষের মুসলমানের আনুগত্য করা উচিত, সেটা প্রত্যেকে মুমিন বান্দাবান্দি একটু চিন্তা করে আনুগত্য করা উচিত। আমরা তো দেখা যায় যাদের টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, তাদের আমরা অনুসরণ করি। যে টাকা পয়সা থাকলে, ক্ষমতা থাকলেই তাদের অনুসরণ অনুকরণ করা যাবে। আর মানুষ দুনিয়াতে সবচেয়ে যে বিষয়টা কামনা করে সেটা হলো অর্থ সম্পদ প্রাচুর্য, টাকা পয়সা মানুষ এটা খুব কামাই করার চেষ্টা করে এবং আল্লাহ তাআলা দিয়াও দেয়। যেমন সূরা